আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে জ্বলে উঠল ইউরোপ, লাখো মানুষের বিক্ষোভে থমকে গেল শহরগুলো। ইসরায়েলের দুর্নীতি মামলায় বিপাকে নেতানিয়াহু, রায় আসার আগেই রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা। ঘনিষ্ঠ সহযোগী দুর্নীতিতে চাপে জেলেনস্কি, শান্তি আলোচনাও কি ঝরে পড়ছে? ইমরান খান বেঁচে আছেন, দেশ ছাড়াতে চাপ দিচ্ছে সরকার, বিস্ফোরক দাবি পিটিআই নেতার। তেহরানে হাতে আসছে সু থার্টি ফাইভ যুদ্ধবিমান, জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই চলছে অস্ত্র কেনা। ইন্দোনেশিয়া থাইল্যান্ডের জল বিপর্যয়, বন্যায় মৃতের সংখ্যা ছুল চারশো আটাত্তর, নিখোঁজ শত শত। পশ্চিমবঙ্গ থেকে আসাম পর্যন্ত সীমান্ত, কী ধরনের নতুন প্রযুক্তি ব্যবহার করবে দিল্লি? এবং পরিবার খুন করল প্রেমিককে, কিন্তু ভালোবাসা থামল না, লাশের সামনে সিঁদুর পড়লেন তরুণী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের বিরুদ্ধে জ্বলে উঠল ইউরোপ, লাখো মানুষের বিক্ষোভে থমকে গেল শহরগুলো। ইসরায়েলে গাজা আক্রমণ ও যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিবাদে ইউরোপের নানা শহর উত্তাল হয়ে উঠেছে। লাখো মানুষ রাস্তায় নেমে গাজায় অব্যাহত হত্যাযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। আর জাতিসংঘ ঘোষিত ফিলিস্তিনি মানুষের সঙ্গে সংহতির আন্তর্জাতিক দিবস ঘিরে এসব বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গাজা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ইতোমধ্যে সত্তর হাজার ছাড়িয়ে গেছে। দক্ষিণ গাজার খান ইউনুসের পূর্বাঞ্চলীয় বানি সুহাইলায় ড্রোন হামলায় মাত্র আট ও দশ বছর বয়সী দুই শিশু নিহত হয়। আল জাজিরা জানায়, ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত বিক্ষোভে প্রায় পঞ্চাশ হাজার মানুষ অংশ নেন। বিক্ষোভকারীরা গাজা গাজা প্যারিস তোমার সঙ্গে এবং প্যারিস থেকে গাজা প্রতিরোধ স্লোগানে মুখর ছিলেন। তারা ফিলিস্তিনে পতাকা উড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলেন। ফ্রান্সে Palestine সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান এন তুয়াইও বলেন, দশই অক্টোবর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির সাত সপ্তাহ পরও কিছুই ঠিক হয়নি। তার অভিযোগ, ইসরায়েল প্রতিদিন যুদ্ধবিরতি ভঙ্গ করছে এবং মানবিক সহায়তা পৌঁছানোতে বাধা দিচ্ছে। আর যুক্তরাজ্যের লন্ডনেও প্রায় এক লাখ মানুষ বিক্ষোভে অংশ নেন। তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনে ফিলিস্তিনিদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানান। ইতালির রাজধানী রোমে একটি বড় সমাবেশে যোগ দেন জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিস ও বিশ্বখ্যাত পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ। বিক্ষোভের আগে স্থানীয় গণমাধ্যমে জানানো হয়েছিল, প্রায় এক লাখ মানুষের সমাবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আলবানিস এক বিবৃতিতে বলেন, ইসরায়েল শুধু গাজায় নয়, পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। আল জাজিরার তথ্য অনুযায়ী, মার্কিন সমর্থনে গঠিত যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলি বাহিনী গাজায় হলুদ রেখা পর্যন্ত পিছু গেলেও এখনও ভূখণ্ডের অর্ধেকের বেশি নিয়ন্ত্রণে রেখেছে। আর যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলে কমপক্ষে পাঁচশোটি লঙ্ঘন রেকর্ড হয়েছে। এসব হামলায় তিনশো সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত ও আটশো উননব্বই জন আহত হয়েছেন। আর জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এত মানুষকে হত্যা করা, পুরো জনগোষ্ঠীকে বারবার বাস্তুচ্যুত করা এবং মানবিক সহায়তা আটকে রাখা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আল জাজিরার গাজা সিটি প্রতিনিধি জানান, আন্তর্জাতিক সংহতি ফিলিস্তিনিদের মনোবল বাড়াচ্ছে ঠিকই, তবে সেখানে মানুষের মূল সংগ্রাম এখন শুধুই টিকে থাকা। হাজারো মানুষ এখনো তাঁবুতে দিন কাটাচ্ছে। পানি, ওষুধ, শিক্ষা কোনো কিছুই যথেষ্ট ব্যবস্থা নেই। বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, যুদ্ধবিরতির মাঝেও ইসরায়েল গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং মানবিক সহায়তা পৌঁছানোতে বাধা দিচ্ছে। ইসরায়েলের দুর্নীতি মামলায় বিপাকে নেতানিয়াহু, রায় আসার আগে রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা। দুর্নীতির মামলায় ক্ষমা পেতে ইসরায়েলের রাষ্ট্রপতি আইজেক হারজোগের কাছে সরাসরি চিঠি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, দীর্ঘদিন ধরে দুর্নীতির মামলায় অভিযুক্ত নেতানিয়াহু এবার তিনি সেই মামলা থেকে মুক্তি পেতে রাষ্ট্রপতি হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমার আবেদন করেছেন। রাষ্ট্রপতির কার্যালয় এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। সেখানে বলা হয়, তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে শুরু করেছে। এটিকে একটি বিশেষ গুরুত্ব সম্পন্ন ব্যতিক্রমী আবেদন বলে উল্লেখ করা হয়। সংশ্লিষ্টদের মতামত সংগ্রহের পর রাষ্ট্রপতি দায়িত্বশীলভাবে এই আবেদনের মূল্যায়ন করেছেন। আবেদনপত্রে নেতানিয়াহু যুক্তি দেন, তাকে ক্ষমা করা হলে দেশের এই সংকটময় সময়ে ইসরায়েলকে এগিয়ে নেওয়ার জন্য তিনি পুরো সময় ও শক্তি ব্যয় করতে পারবেন। পাশাপাশি বর্তমান উত্তেজনা কমাতে এবং জনগোষ্ঠীর মধ্যে দূরত্ব হ্রাস করতেও এটি সহায়ক হবে। তিনি দাবি করেন, পূর্ণ মনোযোগ শুধু জাতীয় শক্তি বৃদ্ধি করতে ব্যয় করতে চান। নেতানিয়াহুর বিরুদ্ধে দায়ের করা দুর্নীতির মামলার রায় এখনও ঘোষণা হয়নি। সাধারণ আদালত রায় দেওয়ার পর রাষ্ট্রপতি ক্ষমা করতে পারেন, কিন্তু নেতানিয়াহু রায় ঘোষণার আগে ক্ষমা চেয়েছেন, যা অত্যন্ত বিরল ঘটনা। তবে চাইলে রাষ্ট্রপতি এখনই তাকে ক্ষমা করতে পারেন। উল্লেখ্য, নেতানিয়াহুর বিরুদ্ধে মোট তিনটি দুর্নীতির মামলা চলছে। এর একটি ঘুষ নেওয়ার অভিযোগ এবং প্রতিটি মামলায় জালিয়াতি ও বিশ্বাসভঙ্গের অভিযোগ রয়েছে। তার বিচার শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে, তবে এতদিনেও মামলাগুলো নিষ্পত্তি হয়নি। ঘনিষ্ঠ সহযোগীর দুর্নীতিতে চাপে জেলেনস্কি, শান্তি আলোচনাও কি ঝরে পড়ছে? ইউক্রেনের president Volodymyr Zelensky chief of staff Andriy Yermak পদত্যাগ করেছেন। দুর্নীতি বিরোধী সংস্থা এনএবিইউ তার বাড়িতে অনুসন্ধান চালানোর পর এবং জ্বালানি কোম্পানি এন গোয়াটম ঘিরে বড় দুর্নীতি কেলেঙ্কারিতে তার নাম আসায় চাপের মুখে তিনি এই পদত্যাগ করেন। গত শুক্রবার প্রেসিডেন্ট জেলেনস্কি তার পদত্যাগপত্র গ্রহণ করেন। জেলেনস্কি সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী ও বিশ্বস্ত পরামর্শদাতার পদত্যাগ তাকে আরও বড় রাজনৈতিক চাপে ফেলেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাব নিয়ে ইতোমধ্যে অস্বস্তির মধ্যে থাকা জেলেনস্কির জন্য একটি নতুন সংকেত। ইয়ারমাকি ছিলেন রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনার প্রধান মুখ। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেবেন এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসেন জেলেনস্কি, কিন্তু তার প্রধান সহযোগীর বিরুদ্ধে এমন অভিযোগ উঠলে তার রাজনৈতিক এজেন্ডা দুর্বল হয়ে পড়তে পারে। এর উপর পশ্চিমা দেশগুলো যুদ্ধের মধ্যে ইউক্রেনকে যে বিপুল সহায়তা দিচ্ছে, তারা স্পষ্টভাবে দুর্নীতিমুক্ত প্রশাসন দাবি করে আসছে। ফলে কেলেঙ্কারি ইউক্রেনকে আন্তর্জাতিকভাবে বিব্রত করছে। এর মধ্যে রুশ হামলার কারণে ইউক্রেনে ছয় লাখের বেশি মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন। জ্বালানি মন্ত্রণালয় জানায়, হামলায় গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু রাজধানীতে পাঁচ লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন। শুক্রবার রাতের হামলায় তিনজন নিহত হন এবং তেরো বছর বয়সী এক শিশুসহ অন্তত এক ডজন মানুষ আহত হন। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, প্রায় ছয়শো ড্রোনের মধ্যে পাঁচশো আটান্নটি তারা ভূপাতিত করেছে। শীতের আগে রাশিয়ার জ্বালানি ও বেসামরিক স্থাপনায় আক্রমণ আরও জোরদার করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা সামরিক শিল্প কমপ্লেক্স এবং সহায়ক জ্বালানি স্থাপনাগুলোতে ব্যাপক হামলা চালিয়েছে।
ইমরান খান বেঁচে আছেন, দেশ ছাড়াতে চাপ দিচ্ছে সরকার, বিস্ফোরক দাবি পিটিআই নেতার। ইমরান খানের মৃত্যুর গুজবকে সাফ অস্বীকার করে জানিয়েছেন পাকিস্তান তেহরিকে ইনসাফের পিটিআই সিনেটর খুররম জিশান। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পুরোপুরি বেঁচে আছেন এবং বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী রয়েছেন। ভারতের সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে খুররম জিশান দাবি করেন, ইমরান খানের জনপ্রিয়তা দেখে পাকিস্তান সরকার আতঙ্কিত, তাই তাকে আইসোলেশনে রেখে দেশ ছাড়ানোর জন্য চাপ দেওয়া হচ্ছে। এ কারণেই তার কোনো ছবি বা ভিডিও প্রকাশ পেতে দেওয়া হচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি। কয়েকদিন আগে আফগানিস্তান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ায় ইমরান খানকে কারাগারে হত্যা করা হয়েছে। এর পেছনে যোগ হয় আরেকটি ঘটনা। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও প্রায় এক মাস ধরে ইমরানের পরিবারকে তার সাথে দেখা করতে দিচ্ছে না পাকিস্তান কর্তৃপক্ষ। এতে গুঞ্জন আরও জোরালো হয়। এএনআইকে খুররম বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। প্রায় এক মাস ধরে তাকে আইসোলেশনে রাখা হয়েছে। তার পরিবার, আইনজীবী, এমনকি দলের সিনিয়র নেতারাও দেখা করতে পারেননি। এটি মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তাকে জোর করে কিছু করানোর চেষ্টা চলছে। তিনি আরও জানান, গত কয়েকদিন ধরে বিভিন্ন পক্ষ থেকে তাদের গ্যারান্টি দেওয়া হয়েছে যে ইমরান খান বেঁচে আছেন, সুস্থ আছেন এবং আদিয়ালা কারাগারেই আছেন। তেহরানে হাতে আসছে সু থার্টি ফাইভ যুদ্ধবিমান, জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করে চলছে অস্ত্র কেনা। দ্রুত উন্নত অস্ত্রশস্ত্রে নিজেদের পুনরায় সজ্জিত করার আশা করছে ইরান। দেশটি সামরিক সরঞ্জাম কেনার জন্য তালিকা তৈরি করছে। আর জাতিসংঘের সদ্য পুনরায় আরোপ করা নিষেধাজ্ঞা লঙ্ঘন করে এসব অস্ত্রশস্ত্র তেহরানের নিয়ন্ত্রণে স্থানান্তরিত হতে পারে। একটি শীর্ষস্থানীয় সামরিক বিশেষজ্ঞ এই তথ্য জানিয়েছেন। Royal United Services Institute R U S I think ট্যাঙ্কের senior research fellow doctor Jack Watling বলেছেন, তেহরান সরকার রাশিয়ার সাথে শক্তিশালী সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান এবং অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কেনার আলোচনা থেকে লাভবান হবে। পাশাপাশি দেশটি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা উল্লেখযোগ্যভাবে বাড়ানোর প্রযুক্তি লাভ করবে। জুনে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের চাপিয়ে দেওয়া নজিরবিহীন বারো দিনের যুদ্ধে প্রমাণিত হয়েছে তেহরান সরকারের বিমান প্রতিরক্ষা এবং প্রচলিত সামরিক বাহিনী আক্রমণের মুখে অকার্যকর ছিল। তাদের প্রতিরক্ষা সরঞ্জামের এমন ধ্বংসের পর প্রশ্ন উঠেছে, কট্টরপন্থীদের পক্ষ থেকে জোরালোভাবে পুনরায় সশস্ত্র হওয়ার চাপের মুখে দেশটির নেতৃত্ব আসলে কিভাবে সাড়া দেবে। উপসাগরীয় দেশগুলো এবং ইসরায়েলের জন্য আরও উদ্বেগের বিষয় হল, ইউক্রেন যুদ্ধের প্রায় চার বছর পর ইরানের নজরে থাকা কিছু ব্যবস্থার যুদ্ধ পরীক্ষিত প্রকৃতি। ইউক্রেনে কিয়েভে আক্রমণে ব্যবহৃত হাজার হাজার ড্রোন ইরান সরবরাহ করেছে। এখন তারা সম্ভবত সেসব অস্ত্রের উন্নত সংস্করণ নিজেরাই সংগ্রহ করতে চাইছে। ইরানের কাছে অস্ত্র বিক্রির যে কোনো চুক্তি জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘন করবে। ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্স ইরানের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার কারণে সেপ্টেম্বরের শেষে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করার পর জাতিসংঘ পুনরায় এই নিষেধাজ্ঞা দিয়েছে। ইন্দোনেশিয়া থাইল্যান্ডের জল বিপর্যয়, বন্যায় মৃতের সংখ্যা ছিল চারশো আটাত্তর, নিখোঁজ শত শত। ইন্দোনেশিয়া থাইল্যান্ডে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে মোট চারশো আটাত্তর জনে পৌঁছেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই দেশে নিখোঁজ শত শত মানুষের খোঁজে তৎপরতা চলছে। ধ্বংসস্তূপ সরাতে কাজ করছেন উদ্ধারকর্মীরা। চলতি সপ্তাহে প্রবল মৌসুমে বৃষ্টিতে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। হাজারো মানুষ ঘরবাড়িতে আটকা পড়ে যায়। ইন্দোনেশিয়ার সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা সুমাত্রা দ্বীপের দুটি শহরে রোববারও পানি নামেনি। কর্তৃপক্ষ জানিয়েছে, ত্রাণ পৌঁছে দিতে জাকার্তা থেকে দুটি যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে। আর জাতীয় দুর্যোগ সংস্থার প্রধান সুরিয়ান্তো জানান, সেন্ট্রাল তাপানুলি ও সিবালাগা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে আছে, সেখানে বেশি মনোযোগ প্রয়োজন। আর জাহাজগুলো সোমবার সিবেলগায় পৌঁছানোর কথা। সর্বশেষ তথ্য অনুযায়ী ইন্দোনেশিয়ায় মৃতের সংখ্যা বেড়ে তিনশো ষোলো জন হয়েছে এবং এখনও দুইশো উননব্বই জন নিখোঁজ। পশ্চিম সুমাত্রার রাজধানী পাদাং থেকে প্রায় একশো কিলোমিটার দূরে সুঙ্গাই নিয়ালো গ্রামে পানি বেশিরভাগই নেমে গেছে, তবে বাড়িঘর, যানবাহন ও ফসল ঘন কাদার নিচে চাপা পড়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এখনও পর্যন্ত সড়ক পরিষ্কার বা বাইরের কোনো সহায়তা সেখানে পৌঁছায়নি। পশ্চিমবঙ্গ থেকে আসাম পর্যন্ত সীমান্ত কী ধরনের নতুন প্রযুক্তি ব্যবহার করবে দিল্লি? বাংলাদেশ সীমান্তে নতুন ডিজাইনের কাঁটাতারের বেড়া স্থাপনের ব্যাপারে সক্রিয়ভাবে ভাবছে ভারত। দেশটি সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের inspector general I G Alok Kumar Chakraborty এই তথ্য জানিয়েছেন। বাংলাদেশের সঙ্গে ভারতের মোট চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে ত্রিপুরা অংশে আছে আটশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্ত। বাংলাদেশ ভারত সীমান্তের বেশিরভাগ অংশের কাঁটাতারের বেড়াগুলোর মেয়াদ পেরিয়ে গেছে। ত্রিপুরায় অতিবৃষ্টি আন্তর্জাতিক সীমান্তের বেড়াকে ক্ষতিগ্রস্ত করেছে। আমরা পুরনো বেড়া সরিয়ে নতুন বেড়া স্থাপনের প্রক্রিয়া আছে। বিষয়টি ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সক্রিয়ভাবে বিবেচনা করছে জানিয়ে তিনি বলেছেন, আমরা আশাবাদী সীমান্ত ব্যবস্থা জোরদারের নতুন ডিজাইনের বেড়া নির্মাণের কাজ দ্রুত শুরু হবে। এছাড়া বাংলাদেশ ভারত সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও জানিয়েছেন তিনি। বাংলাদেশ ও ভারতীয় সীমান্ত বাহিনীর মধ্যে সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ এবং সহযোগিতামূলক রয়েছে বলেও জানান অলোক কুমার চক্রবর্তী। ভারতের মোট পাঁচটি রাজ্যের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, যার মোট দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। এই পাঁচটি রাজ্য হল পশ্চিমবঙ্গ দুই হাজার দুইশো সতেরো কিলোমিটার, ত্রিপুরা আটশো ছাপ্পান্ন কিলোমিটার, মেঘালয় চারশো তেতাল্লিশ কিলোমিটার, মিজোরাম তিনশো আঠারো কিলোমিটার এবং আসাম দুইশো বাষট্টি কিলোমিটার। পরিবার খুন করল প্রেমিককে, কিন্তু ভালোবাসা থামল না। লাশের সামনে সিঁদুর পড়লেন তরুণী। প্রেমের শক্তি কতটা প্রবল হতে পারে তার এক নির্মম উদাহরণ দেখা গেল ভারতের মহারাষ্ট্রের নান্দেদ জেলার এক গ্রামে। নিচু জাতের ছেলে হয়ে উচ্চবর্ণের মেয়ে আঁচলের প্রেমে পড়েছিলেন বিশ বছর বয়সী সক্ষম তাঁতি। কিন্তু বর্ণপ্রথার নিষ্ঠুর দেয়াল শেষ পর্যন্ত কেড়ে নিল তাদের স্বপ্ন। উচ্চবর্ণের মেয়ের সঙ্গে প্রেম করার দুঃসাহসের কারণে আঁচলের পরিবারই হত্যা করেছে সক্ষমকে, এমন অভিযোগ উঠেছে। কিন্তু প্রেমের টান এতটাই গভীর ছিল যে মৃত্যুর পরও সক্ষমকে ছেড়ে থাকতে রাজি নন আঁচল। প্রেমিকের অন্ত্যেষ্টিক্রিয়ায় গিয়ে কপালে সিঁদুর পরে তিনি মৃত প্রেমিকাকেই বিয়ে করেছেন। আরও শপথ নিয়েছেন জীবনের বাকি সময় সক্ষমের বাড়িতে পুত্রবধূ হিসেবে থাকবেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, আঁচলের ভাইদের মাধ্যমে তার পরিচয় হয় সক্ষমের সঙ্গে। বাড়িতে যাতায়াত বাড়ার সঙ্গে সঙ্গে তিন বছরের দীর্ঘ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু সম্প্রতি বিষয়টি আঁচলের পরিবার জানতে পেরে বর্ণগত কারণ দেখিয়ে সম্পর্ক মেনে নিতে অস্বীকৃতি জানায়। হুমকি ধমকি সত্ত্বেও আঁচল সম্পর্ক ছাড়েননি, বরং দুজনে বিয়ে করার পরিকল্পনাও করেছিলেন। কিন্তু গত বৃহস্পতিবার আঁচলের বাবা ও ভাই বিয়ের পরিকল্পনা খবর পেয়ে সক্ষমকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান। এরপর তাকে নির্মমভাবে মারধর করা হয়, গুলি করা হয় এবং শেষে পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়, এমনটাই অভিযোগ। সক্ষমের মৃত্যুর খবর জানার পর আঁচল ছুটে যান শেষকৃত্যে। সেখানে গিয়ে তিনি প্রেমিকের নিথর দেহে হলুদ মেখে নিজের কপালে সিঁদুর পরেন এবং মৃত অবস্থায় তাকে বিয়ে করেন। তিনি ঘোষণা দেন, সক্ষম না থাকলে আমাদের ভালোবাসা বেঁচে আছে। আমার বাবা ভাইয়েরা জিতেনি, আর জিতেছে আমাদের প্রেম। তিনি হত্যাকারীদের ফাঁসির দাবি করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।